আপনারা জানেন যে আমরা এই পৌরসভাটাকে একটি পরিচ্ছন্ন পৌরসভায় রূপান্তর করতে চাই। তো তারই ধারাবাহিকতায় আমরা একটা অফিস আদেশ করেছিলাম যে 16 তারিখ পর্যন্ত ডেডলাইন ছিল। 16 তারিখের মধ্যে যারা যেখানে বিভিন্ন গাছ, তারপর পিলার বা অবৈধ জায়গায় যেভাবে ব্যানার, পোস্টার, ফেস্টুন তারা লাগিয়েছে, এগুলো যেন তারা নিজ দায়িত্বে অপসারণ করে নেয়, নয়তো আমরা পৌরসভা থেকে অপসারণ করে দিব। তো আজকে 18 তারিখ, 16 তারিখ অলরেডি ডেডলাইন চলে গিয়েছে। আজকে থেকে আমরা আমাদের এই অপসারণ কার্যক্রম শুরু করলাম। তো অপসারণ কার্যক্রম শুরু করার পরে দু এক জায়গা থেকে একটু বলছে যে স্যার আমাদেরকে আধা ঘন্টা অথবা 1 ঘন্টা সময় দেন, অতটুকু সময় আমরা তাদেরকে দিচ্ছি যারা যারা বলছে। বাট এটা আজকের মধ্যে টোটাল পৌরসভায় যা আছে অবৈধভাবে যে ব্যানার, পোস্টার, যে ফেস্টুনগুলো আছে আমরা সব অপসারণ করে ফেলবো দিনে এবং রাতে কাজ করে। আসলে আপনারা জানেন স্লুইস গেটের ওই পাশে আমাদের যে টার্মিনালটা, সেটা মূলত একটা বাস টার্মিনালের জন্যই আসলে এটা তৈরি করা হয়েছিল বিগত সময়ে। কিন্তু বিভিন্ন জিনিসের বিভিন্ন প্রতিবন্ধকতা ছিল, যেমন যাত্রীদের কথা বিবেচনা করে, যাত্রীরা যেহেতু বাস কেন্দ্রিক, একদম বাস স্ট্যান্ড কেন্দ্রিক, অনেক কিছু বিবেচনা আসলে বাস স্ট্যান্ড ওইখানে কিন্তু ওইভাবে অ্যাক্টিভেট করা যায়নি। এখানে কিন্তু বাস স্ট্যান্ড কিন্তু আবার আগের জায়গায় চলে এসেছে। তো আমরা চিন্তা করলাম আমাদের এতটুকু জায়গা আছে একটা টার্মিনাল করার জন্য সবকিছু, এখানে যাত্রী ছাউনি থেকে শুরু করে র্যাম্প করা আছে, গাড়ি ধোয়ার জন্য সবই আছে, সকল স্থাপনা থাকার পরেও এখানে আমরা আসলে জায়গাটা ইউজ করতে পারছি না। আর আমাদের যে ট্রাক স্ট্যান্ড, ট্রাকগুলো তো সাধারণত আমাদের হচ্ছে কোনো যাত্রী পরিবহন করে না, মালামাল পরিবহন করে। এবং আপনারা যত উন্নত শহর দেখবেন, দেখবেন যে ট্রাক টার্মিনালগুলো আসলে শহরের বাইরেই হয়। তো আবার এখানে আমাদের হচ্ছে পাবলিক যে টয়লেটটা আমরা তৈরি করছি জনস্বাস্থ্য থেকে, এই পাবলিক টয়লেটটা কিন্তু ইতিমধ্যে কিন্তু নির্মাণ কাজ প্রায় শেষ, আমরা হয়তো এটা সামনের মাসে শুরু করে দিব। তো পাবলিক টয়লেটটা যখন এখানে চালু করে দিব, সামনে তো এরকম ট্রাকগুলো রাখা যাবে না, কারণ এখানে বিভিন্ন ধরনের যাত্রীরা আসবে, মহিলা যাত্রী থেকে শুরু করে অনেকেই আসবে। তো ট্রাকগুলো যদি এভাবে থাকে, ট্রাক স্ট্যান্ডে যদি এইভাবে থাকে, তাহলে কিন্তু তারা কিন্তু নিরাপত্তা বোধ করবে না। তো সবকিছু বিবেচনা ট্রাক স্ট্যান্ড আসলে এখানে থাকছেই না। এই বিবেচনায় আমরা ট্রাক মালিক এবং ট্রাক শ্রমিক যারা আছে তাদের যে কমিটিগুলো আছে, তাদের কমিটির সদস্যদের সাথে আমরা বসেছি, বসে আমরা আলাপ করেছি। 25 তারিখ ইনশাল্লাহ আমরা ট্রাক টার্মিনালকে পৌর ট্রাক টার্মিনাল হিসেবে ওইখানে উদ্বোধন করবো স্লুইস গেটের পাশে। এবং এটা করার জন্য যে লজিস্টিক যতটুকু সাপোর্ট এখন বিভিন্ন লাইট স্থাপন থেকে শুরু করে যা দরকার ট্রাক টার্মিনালের জন্য আমরা সেটা করে দিব। তো সেটা এক উদ্বোধন আপনারা দেখেছেন অলরেডি, এটা চাল হয়ে গিয়েছে, এখন ফ্লোরের কাজ চলছে। ফ্লোরের কাজ হয়ে গেলে আমরা সর্বোচ্চ এই মাসের মধ্যে আমরা কাজটা কমপ্লিট করে ফেলবো। এই স্বপ্ন শেডের যে ঘরগুলো হচ্ছে, এই ঘরগুলো কিন্তু যে আসবে নতুন ব্যবসায়ী তাদের জন্য না, যাদেরকে আমরা উচ্ছেদ করেছি তাদেরকে আমরা প্রায়োরিটি দিয়ে এই ঘরগুলো কিন্তু বরাদ্দ দিয়ে দিব। তা আমরা চেয়েছিলাম এগুলো এমনি বরাদ্দ দিয়ে দিতে, কিন্তু তাদের মধ্যে একটা আশঙ্কা আছে যে স্যার, মানে অনেকেই বলে আমাকে, স্যার আপনি চলে যাওয়ার পরে এটা আবার মানে বেদখল হয়ে যাবে আপনাদের কাছ থেকে। তো আমরা চাচ্ছি যে পৌরসভা থেকে তাদেরকে একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য, পৌরসভা থেকে তাদেরকে আমরা পেপারসও দিয়ে দেবো, যাতে ভবিষ্যতে তাদেরকে কেউ উচ্ছেদ না করতে পারে। এবং স্বপ্নশেড এক শেষ হয়ে যাওয়ার পরে আমরা, আপনারা জানেন এখানে ফলপট্টিটাকে আমরা সরিয়ে নিচ্ছি, এই যে বাস টার্মিনাল যেটা, এটার ভিতরে উত্তর দক্ষিণে করে দেবো। এটা হচ্ছে আমাদের স্বপ্নশেড 2। এখানে সব ফল ব্যবসায়ী যারা আছে আমাদের কাছে লিস্ট করা আছে, তাদেরকে আমরা এখানে পুনর্বাসন করবো। এরপরে এখন যে ট্রাক টার্মিনাল যেটা আছে, যেহেতু আমরা ট্রাক টার্মিনালটা অপসারণ করে নিচ্ছি, এখানে স্বপ্নশেড 3 হবে। আমরা পর্যায়ক্রমে আসলে সবাই কি করবো, বাট ধৈর্য ধরতে হবে, কারণ এই যে স্থানান্তর যে প্রক্রিয়া, মানে ভাঙা এবং গড়ার যে প্রক্রিয়া, মধ্যবর্তী সময়টা, এই সময়টা পৌরসভাকে দিতে হবে। সবাই ধৈর্য ধরে অপেক্ষা করলে ইনশাল্লাহ এটা ফলাফল ভালো হবে।